আসসালামু আলাইকুম। আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন যে একটা ছাগলের খামারের মোট খরচের প্রায় সত্তর শতাংশই শুধু খাবার কিনতেই চলে যায়? তো বুঝতেই পারছেন, এই বিশাল খরচটা যদি কমানো না যায়, তাহলে খামার থেকে লাভ করাটা কিন্তু প্রায় অসম্ভব একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। কিন্তু প্রশ্ন হল, এই খরচ কি আদৌ নিয়ন্ত্রণ করা যায়? হ্যাঁ, অবশ্যই যায়। চলুন আজকের এই আলোচনাতে আমরা সেটাই জেনে নিই, কিভাবে ছাগলকে একদম কম খরচে খাইয়েও একটা লাভজনক খামার চালানো সম্ভব, এর সঠিক রুটিন আর কৌশলগুলো কি কি। তো সবার আগে যে বিষয়টাতে মনোযোগ দিতে হবে সেটা হলো ঘাস খাওয়ানোর সময়, মানে একটা নির্দিষ্ট রুটিন মেনে চলতে হবে। দেখুন, ছাগলকে দিনে অন্তত তিনবার পেট পুড়ে কাঁচা ঘাস দিতেই হবে। রুটিনটা খুব সহজ। ধরুন সকাল ছটার দিকে দিলেন প্রথমবার, এরপর আবার বেলা দশটা বা এগারোটার দিকে দ্বিতীয়বার, আর শেষবার মানে তৃতীয়বার দিলেন দুপুর একটার দিকে। আর এখানে সবচেয়ে জরুরি যে কথাটা মনে রাখতে হবে সেটা হলো, ঘাস কিন্তু একদম মেপে দেওয়ার দরকার নেই, একদম আনলিমিটেড। মানে ছাগল যতক্ষণ খেতে চায় খেতে দিন, পেট ভরে খেতে দেওয়াটাই আসল। আচ্ছা, এবার আসি খরচ কমানোর আসল কৌশলে। দেখুন, খরচ যদি সত্যি কমাতে চান তাহলে বাজারের কেনা ঘাসের ওপর নির্ভর করলে চলবে না, জোর দিতে হবে প্রাকৃতিক খাবারের উপর। মানে আমাদের আশেপাশে যে কত রকমের লতাপাতা পাওয়া যায়, যেমন ধরুন ঢেঁকি শাক বা বিভিন্ন দেশীয় ঘাস, এগুলোর উপরেই নির্ভর করতে হবে। কারণ কি? কারণ এগুলো প্রায় বিনামূল্যে পাওয়া যায়, আবার পুষ্টিতেও কিন্তু কম নয়। আর একটা ব্যাপার হলো, সব ঘাসের পুষ্টিগুণ তো একরকম হয় না, তাই না? বয়স বা ধরনের ওপর এটা নির্ভর করে। এ কারণেই সব সময় অনেক পরিমাণে ঘাস দিতে হবে যাতে পুষ্টির কোনো অভাব না হয়। তো ঘাসের ব্যাপারটা তো গেল, এবার আসি দানাদার খাবারের কথায়। দানাদার খাবারটা সাধারণত বিকেল বেলায় দেওয়া ভালো। কিন্তু এখানে একটা বড় কিন্তু আছে। ঘাসের মতো এটা কিন্তু আনলিমিটেড দেয়া যাবে না, এটা দিতে হবে একদম মেপে। ছাগলের বয়স আর সাইজ অনুযায়ী গড়ে মাথাপিছু দুশো গ্রাম দিলেই যথেষ্ট, এর বেশি নয়। এখন প্রশ্ন হল, এই দানাদার খাবারে কি কি থাকবে? দেখুন, কয়েকটা জিনিস কিন্তু থাকতেই হবে, যেমন ভুট্টা, এটা শক্তি যোগাবে। গমের ভুসি, এটা হজমে সাহায্য করবে। সয়াবিন মিল, এটা দেবে জরুরি প্রোটিন। আর তার সাথে অবশ্যই দরকারি ভিটামিন আর মিনারেল মিক্স মেশাতে হবে, যাতে ছাগলটা পুরোপুরি সুস্থ থাকে। এতক্ষণ তো আমরা আলাদা আলাদা করে সব জানলাম। এখন আমি আপনাদেরকে একটা ফর্মুলা বলছি, যেটা আসলে যে কোনো সফল খামারের মূল মন্ত্র, আর সেটা হলো খাবারের সঠিক অনুপাত।
ফর্মুলাটা খুবই সহজ, কিন্তু অবিশ্বাস্য রকম কাজের। মনে রাখবেন, খাবারের তালিকার নিরানব্বই শতাংশই হতে হবে সবুজ ঘাস, আর মাত্র, হ্যাঁ, মাত্র এক শতাংশ হবে কেনা দানাদার খাবার। এটাই হলো আসল রহস্য। এবার ভাবুন তো, যারা শুধু খড় বা বাজারের কেনা দামি দানাদার খাবারের উপর নির্ভর করে খামার চালান, তাদের অবস্থাটা কি হয়? তারা কিন্তু কিছুতেই লাভ করতে পারেন না। আসল লাভটা লুকিয়ে আছে ওই নিরানব্বই শতাংশ প্রাকৃতিক ঘাসের মধ্যেই। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? এটাই যে একটা লাভজনক খামারের দুটো পিলার বা ভিত্তি থাকে। এক, সঠিক খাদ্য ব্যবস্থাপনা, আর দুই, খরচ নিয়ন্ত্রণ। এই দুটো ঠিক থাকলেই খামার লাভজনক হবে। কাজেই প্রাকৃতিক উৎসের উপর ভরসা রাখুন, খরচ কমান আর নিজের খামারকে লাভজনক করে তুলুন। এখন নিজেরাই একবার ভেবে দেখুন তো, আপনাদের নিজেদের এলাকাতেই সহজে পাওয়া যায় এমন কোন প্রাকৃতিক জিনিসটা দিয়ে আপনারা শুরু করতে পারেন? একটু খুঁজলেই কিন্তু অনেক কিছু পেয়ে যাবেন। সকলের জন্য অনেক শুভকামনা রইল।